আর তারা তৌহিদের দাওয়াতকে তাদের দাওয়াতের মূল নীতির মধ্যেই রাখে না। এই ইখওয়ানি, জামাতি আর তাবলীগি এই ফিরকাগুলি তৌহিদের দাওয়াতকে তাদের ওসুল দাওয়া মানে দাওয়াতের মূল বিষয়বস্তুর অন্তর্ভুক্ত মনে করে। ওয়ালা ইয়ারদানা বিমান ইয়াদউনা ইলা তাওহীদ, আর কেউ যদি তৌহিদের দাওয়াত দেয় তো তার উপর তারা সন্তুষ্ট না, অসন্তুষ্ট। কেন আমার উপর সন্তুষ্ট? কি তাদের ক্ষতি করেছে? আহ কিন্তু তৌহিদের দাওয়াত গায়ের জ্বালা, মানহাজে সালাফের দাওয়াত গায়ের জ্বালা। বলে ইন্নাহুম ইউহাযযিরুনা মান ইয়াদখুলু মাহুম, কেউ যদি তৌহিদের কথা বলার জন্য তাদের কাছে যায় তাহলে তার থেকে অন্যদেরকে, সাথী সঙ্গীদেরকে সতর্ক সাবধানের থেকে। মিন আইয়াতাকাল্লাম ফি তাওহীদ, যাতে করে তৌহিদের কথা বলতে না পারে, সুযোগ দেওয়া হবে না ওকে বলার। ওয়াহাযিহি ওয়াকিয়াতুন, বলছেন এটাই বাস্তব সত্য যা ঘটেছে আর ঘটছে আর ঘটতেই থাকবে যতক্ষণ পর্যন্ত এই ভুল মানহাজগুলি না ছেড়ে আসবে তারা। তার একটি ঘটনা এখানে উল্লেখ করেছেন যে একজন তৌহিদের দায়ী মোহাম্মদ বিন আব্দুল্লাহ বিন মোহাম্মদ আল আহমদ বলছেন যে এই ঘটনাটি শেখ হামুদ আত তৈজিরি উল্লেখ করেছেন আল কাউলুল বালিগ ফি তাহযিব মিন জামাত তাবলীগ, তাবলীগ জামাত সম্পর্কে যে কিতাবটি রয়েছে তার ছেচল্লিশ পৃষ্ঠা উল্লেখ করেছেন যে একবার তবলিগ জামাতের এক আমির তার কাছে, এই শেখ মোহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে, আল আহমদ তার কাছে বললেন যে আপনি হাজিদের জন্য, তাহলে মেনাতেই হবে, হাজিদের উদ্দেশ্যে কিছু আলোচনা করেন আসরের পরে। হাদিস আহদিন বিল খুরুজ হাযিহিল জামা। আর এই আরব ব্যক্তি বলছেন ওস্তাদ মোহাম্মদ বিন আব্দুল্লাহ, এই ব্যক্তি বলছেন প্রথম এই তবলিগ জামাতের ওখানে নতুন নতুন গিয়েছি। ফাকাত তালাবাল আমির মিন মুসাইদিহি তাওজিহা কালিমাতিন ইলাইয়া ফাকাল মুসাইদ, কিন্তু ওই আমিরের যে সহযোগী আছে তার কাছে একটি কথা বলে দিয়েছে। কি বলে দিয়েছে? যে ওই যে শেখ আছে যে আলোচনা করবে, তো আলোচনাতে যেন ইয়াজিবু আলাইকা আন তাতাজান্নাবা ফি হাদিসিকা সালাসাত আশিয়া, তিনটি বিষয় নিয়ে যেন আলোচনা না করে, তিনটি বিষয় নিয়ে যেন হাজিদের সামনে আলোচনা না করে। ওয়া যাকারা মিন আউয়াল মাকসুদ আল কালাম ফি শিরকিয়াত, শিরকের বিষয় যেন আলোচনা না করে। ও আনোয়াল বেদে, আর বিদাত সম্পর্কে যেন আলোচনা না করে। আহ তবলিগ জামাতের প্রথম নেগেটিভ, শিরকও নেগেটিভ আর বিদাতও নেগেটিভ। আপনারা জানেন যে তবলিগ জামাতের নেগেটিভ নেই, পজিটিভ আছে। শিরকের আলোচনা করলে ঘৃণা ছড়াবে, বেদাত বেদাত করলে ঘৃণা ছড়াবে। যে যা করছে করতে দেন, শুধু ফজিলত বয়ান করেন আর বলেন নামাজ পড়ো, কোরআন পড়ো, জি হ্যাঁ, গাড়ি ছাড়ো, ব্যাস পজিটিভ, ছাড়ো, করো, বলো, ব্যাস এগুলো, এত নাকি হাসিল করো, সব পজিটিভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বলে কিছু নেই। অথচ ইসলাম শুরু হয়েছে লা দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মানে না তারা। তারপরে আরো মজার কথা বলছেন যে শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলী সম্পর্কে বিরূপ মন্তব্য করছে। আর এই তবলিগিরা জামাতের এই মন্তব্য করে। আমাকে একজন জামাত ইসলামীর লোক ইন্ডিয়াতে এই মন্তব্যটাই করেছিল যে শেখ মোহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলী দাওয়াত দেখেন সীমিত থেকে গেল, হ্যাঁ মওদুদির দাওয়াত দেখেন সারা বিশ্বে ছড়িয়ে গেছে। কেন, কিসের জন্য জানেন? কারণ বলছে উনি যে তৌহিদ তৌহিদ করেছেন এই জন্য সেটা পপুলার হয়নি। হ্যাঁ, পপুলার হইতে হবে, জনপ্রিয়তা লাভ করতে হবে। এটা হলো তরিকা জামাতিদের, ইখওয়ানিদের আর তবলিগীদের। বলছে লিআন্না সাবাব ইনহিসার দাওয়াত শেখ আব্দুল ওয়াহাব হুয়াল ইহতিমামু যায়েদ ফি যালিক। বলছেন যে মোহাম্মদ আব্দুল ওয়াহাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহির দাওয়াতটি যে সীমিত হয়ে থেকে গেছে, সংকুচিত হয়ে থেকে গেছে, তার ভুল ধারণাই। অথচ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ এই দাওয়াতের ভিত্তিতে মদিনা ইউনিভার্সিটি থেকে সারা বিশ্বে কত যে মদিনা পারে, সারা দুনিয়ার এমন কোন দেশ নেই যে দেশে গিয়ে দাওয়াতের কাজ করে না। আমার সাথে পাঁচজন চাইনিজ সাথী সঙ্গী ছিল, আমার ক্লাসমেট, একশো বিশ জন আমরা সাথী ছিলাম সঙ্গী, হাদিস হাদিস ফ্যাকাল্টিতে যে বছর পাশ করি, চার বছর ওদের সাথে। তো তার মধ্যে পাঁচজনই ছিল চীনের। জি হ্যাঁ, সব সালাফি দাওয়াত নিয়ে গেছে এখান থেকে চীনের, না নাস্তিকদের দেশে, কমিউনিস্টদের দেশে। মোহাম্মদ আব্দুল ওয়াহাবের দাওয়াত ফলপ্রসূ হয়নি তাদের ধারণা। কেন? বলছে যে আল ইহতেমাম যায়েদ ফি যালিক, তৌহিদের ক্ষেত্রে বেশি উনি অতিরিক্ত করে দিয়েছেন, মানে বাড়াবাড়ি করে দিয়েছেন, নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের যে দাওয়াত ছিল সেই দাওয়াতটাই প্রতিষ্ঠা করেছেন তৌহিদের, যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা হবে না, আল্লাহ ছাড়া কারোর জন্য জবাই হবে না, আল্লাহর ঘর ছাড়া কারো কোনো জায়গায় তওয়াফ হবে না। আলহামদুলিল্লাহ, দেখেন আরব দেশে একটাও শিরকের আস্থানা নেই, একটি কোনো বিদাতের আস্থানা নেই। আম্মা ফিরকাতুল ইখওয়ান মুসলিমিন, বলছেন ইখওয়ান মুসলিমিন এদের ধারণা কি? বলছে ফাইন্না হাযিল ফিরকা মুআসসাসাতুন আলা তাজমি, এই ইখওয়ানি আর জামাতি, জামাত ইসলামী মওদুদির জামাত আর ইখওয়ান মুসলিমের জামাত, এই দুটি জামাত প্রতিষ্ঠিত হয়েছে কিসের জন্য? তাজমির জন্য, জমা করো, শুধু গ্যাদারিং করো, হ্যাঁ সংখ্যা বাড়াও, সংখ্যা বাড়াও, আমাদের এত সংখ্যা, আমাদের এত সংখ্যা, এত আমাদের সংখ্যা আছে, হ্যাঁ এত রুকুন আছে, এত আমাদের কি আছে, ওগুলো বলে ওদের, হ্যাঁ সাথী আছে, আহ এইগুলো সুতরাং এই জামাত ইসলামী, মওদুদির জামাত আর এই হাসানুল বান্নার জামাত সমস্ত বিদাতি এবং সমস্ত যত গুমরাহ পন্থীগুলি রয়েছে সব দলের লোক এই জামাতে পাবে না। এই জামাতে সমস্ত ফিরকার লোক পাবেন। আর এটা যদি আমার কথা আপনাদের বিশ্বাস হয়, আমি নিজের কানে মৌলানা মওদুদির অডিও ক্যাসেট আমার বাড়িতে, দেশের বাড়িতে আছে, অনেক আগে পেয়েছিলাম, যখন ছাত্র জীবনে হয়তো আঠারো বছর বিশ বছর বয়সে, যখন মৌলানা মওদুদি ইন্তেকালের কাছাকাছি ওই সময়গুলিতে পেয়েছিলাম।
তো উনি তাতে বলছেন, একটা বিষয় বলছি, বলছে আলহামদুলিল্লাহ মেরি জামাত মে হার মাসলাক কে লোক হ্যাঁ, আমার দলে প্রত্যেক মসলাকের লোক মানুষ আছে। মেরি জামাত মে হানফি ভি হ্যায়, আহলে হাদিস ভি হ্যায়, দেওবন্দি ভি হ্যায়, বেরেলভি ভি হ্যায়, আরে বেরেলভি কবর পূজারি ওরাও আছে, ইহা তক কে শিয়া ভি হ্যায়। আল্লাহ সামিআতু বিউযনাইয়া, আমার দুই কানে শুনেছি। জি, তখন অডিওর যুগ ছিল, অডিও রেকর্ডেড আপনাদেরকে নকল করলাম, মাঝখানে কোনো সনদ নেই যে কেউ আমাকে শুনিয়েছে, আমি নিজে শুনেছি। আমার মওদুদির আওয়াজও একটা ক্যাসেটে আমি শুনেছি, পেয়েছিলাম। একসময় ক্যাসেট জমা করতাম আমরা, কে কি বলে, এদেরও শুনতাম, আহলে হাদিস আলেমদেরও পেলে শুনতাম। তো তাই বলছেন ভাষ্যকার শেখ সালেহ ফাওজান ছাত্র, ফারাফেজি আখুহুম, সুতরাং শিয়াও তাদের ভাই। জি, আর ইখওয়ানিদের এই ইউটিউবে আলোচনা আছে, ইন্না ইখওয়ানানা শিয়া, বলছে যে শিয়ার আমাদের ভাই, আমাদের ভাই শিয়া। জি, শিয়া সম্পর্কে বলছে, শিয়াদের সম্পর্কে শিয়ারা তাদের ভাই, তাদেরই। জি, এইরকমই জাহমি হোক তাদের, তাদের মধ্যে জাহমিয়াও পাবেন, তাদের মধ্যে মুতাজিলাও পাবেন। মুতাজিলা দেখলেন কিছুদিন আগে আহলে কোরআন স্টেজে গিয়ে, ও জামাতি, জামাতি মুতাজিলা, চেনেন কি চেনেন না? যে বললো যে কোরআনের ওই পুরাতন তফসির চলবে না, এখন নতুন নতুন তফসির করতে হবে, মুতাজিলা। জি হ্যাঁ। তারপরে কোরআনে আছে গুনাহ করলে, কাবিরা গুনাহ করলে চিরকাল জাহান্নামে থাকবে, এটা হচ্ছে মুতাজিলাদের আকীদা। এই মুতাজিলাও ঢুকে আছে জামাত ইসলামের। যদি আপনাদের না দেখাইতে পারতাম এখনো, তাহলে বলতেন যে এগুলো কথা হয়তো অবস্থা বা কিছু বাড়াবাড়ি হচ্ছে, আগেও ছিল এখনো হচ্ছে।